এই ওপর দিকে দেখো, ওপর দিকে, ওপর দিকে তাকাও, হ্যাঁ, এই তো ওপর দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যালো,
এই ওপর দিকে দেখো, ওপর দিকে, ওপর দিকে তাকাও, হ্যাঁ, এই তো ওপর দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
Hello, hello, hello.
শোভাবর্ধিত করুন।
Hello, hello.
মাননীয়া অসীমা জানা মহাশয়। মহাশয়।
স্যার, একটু নামান, মুখটা দেখা যাচ্ছে।
প্রধান শিক্ষক মাননীয় বিধানচন্দ্র সামাই মহাশয়।
কেউ বসে থাকবেন না, জাতীয় সঙ্গীতের সময় উঠে দাঁড়াবেন, এটুকু স্কুলের পক্ষ থেকে অনুরোধ রইল।
চলো, তালি বাজতে থাকবে, বন্ধ হবে না, চলতে থাকবে।
সেই সঙ্গে পুষ্পার্ঘ্য দিয়ে
বিশ্বজিৎ ঘোড়া মহাশয়। সেই সঙ্গে অগ্নি সংযোগ করবে আমাদের স্কুলটি যে শিশুটির নামে অহনা।
এদিকে দাঁড়াও, দাঁড়াও বাবু।
ফিতা কাটছেন স্কুলের প্রাণপুরুষ বিশ্বজিৎ ঘোড়া মহাশয়, আমাদের প্রধান অতিথি মাননীয় সিদ্ধার্থ শঙ্কর বাহুবলীন্দ্র মহাশয় এবং ঘোরাঘুরি করছো কিংবা ঢিল ছোড়াছুড়ি করছো, তোমরা শুরু করছে দাও, আমরা একটু পরে নামগুলো ঘোষণা করব। তোমরা সেই নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট ট্র্যাকে গিয়ে দাঁড়াবে, আমরা ফাইনাল খেলাগুলো সমাপ্ত পর্যায়ে নিয়ে যাব।
কিছু মারছি আমি। হ্যাঁ, একটি
অহনা পাবলিক স্কুলের অনুষ্ঠান অনেকগুলো রয়েছে। খেলাধুলার সঙ্গে সঙ্গে আছে যোগা আছে, আবৃত্তি প্রতিযোগিতা আছে, অঙ্কন প্রতিযোগিতা সকলের সর্বসাধারণের জন্য আছে, নৃত্য আছে, নাটক আছে এবং গান আছে। এগুলোর মধ্য দিয়ে ছোট্ট শিশুর যে শিক্ষার বিকাশটা শুধু কেবলমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে তার শিক্ষার বিকাশ যাতে না ঘটে, তার জন্য তার শারীরিক সুস্থতা, সুস্থ শরীর, মন, দেহ যাতে ভালো থাকে, আনন্দের মধ্যে এই শিক্ষা গ্রহণ করতে পারে, তার জন্য আমরা কিন্তু এগুলো এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে গ্রহণ করেছি। আমার নাম অহনা পাবলিক স্কুলের প্রধান শিক্ষক হিসাবে শ্রী মদনমোহন মণ্ডল। বর্তমান আমি কিন্তু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, ইজমালিচক ময়না যোগদা সৎসঙ্গ ব্রহ্মচর্য।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।